হ্যালো বন্ধুরা, আজ শুক্রবার, তো চলে এলাম আবার একটু নতুন ভিডিও নিয়ে। আজ জেনে নেব ভারতের কোথায় শুক্রবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত শুরু হতে চলেছে, সব কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, যাতে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে কোথাও যদি নতুন নিম্নচাপ তৈরি হয় তো অবশ্যই কিন্তু তোমরা সবার প্রথমে এই চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো জেনে নিই শুক্রবার ভারতের কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোথায় মেঘলা আকাশ থাকবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কেরলের কিছু অংশ এবং তামিলনাড়ুতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘলা আকাশ কিন্তু থাকবে শুক্রবার, এবং কিছু কিছু জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এখানে তোমরা চেন্নাই দেখতেও পাচ্ছ, এখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু চেন্নাই থাকছে এবং তার আশেপাশের অঞ্চলগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি কিন্তু হতে পারে। এখানে তোমরা বেঙ্গালুরুতে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বেশি রয়েছে এবং কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হওয়ারও সম্ভাবনা থাকছে। তার সাথে তোমরা হায়দ্রাবাদে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং সকাল থেকে বিকেলের মধ্যে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকছে। তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ ভারতে কিন্তু মেঘলা আকাশ এবং হালকা কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিল্লি এবং তার আশেপাশে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের একদম উপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘ হালকা রয়েছে। পাহাড়ি এলাকায় তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা মেঘ কিন্তু এখানে রয়েছে। তাছাড়া কিন্তু দিল্লি এবং তার আশেপাশের এলাকা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার কিন্তু থাকছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো মেঘ নেই। তার সাথে পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও তোমরা দেখতে পাচ্ছ মেঘলা আকাশ কিন্তু থাকছে না। আমরা পূর্ব অঞ্চলের রাজ্যগুলো দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আসাম, মেঘালয় এখানে কিন্তু মেঘ থাকছে এবং হালকা কিন্তু বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকছে। পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে সেটি কিন্তু আজ জেনে নেব। তো চলে চলে যাচ্ছি আমরা, আস্তে আস্তে এগোবো। তোমরা দেখে নেবে কবে থেকে মেঘ ঢুকছে দক্ষিণবঙ্গে এবং তার সাথে উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গে কিন্তু মেঘ কিন্তু থাকছে এবং হালকা ছিটেফোঁটা বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ থাকবে না। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকবে না।
তো আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবারে তোমরা চলে যাচ্ছি, শনিবারে দেখতে পাচ্ছ কিন্তু শনিবারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, দেখতে পাচ্ছ পরিষ্কার কিন্তু আকাশ। চলে যাচ্ছে আমরা রবিবার, রবিবার ভোরের দিকে চলে যাচ্ছি। ভোরের দিকে তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মেঘ কিন্তু আসতে শুরু করে দিয়েছে। রবিবার থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘলা আকাশ, হালকা মেঘলা আকাশ কিন্তু দেখা দিতে শুরু করবে রবিবার থেকেই। তোমরা এখানে দেখতে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরেও তোমরা দেখতে পাচ্ছ হালকা কুয়াশার মতো মেঘ কিন্তু থাকবে। আর চলে যাচ্ছে বেলার দিকে, বেলার দিকে অনেকটা পরিষ্কার হয়ে যাবে আকাশ। বৃষ্টির সম্ভাবনা কিন্তু রবিবার থেকে কিন্তু নেই। সোমবারে আমরা চলে যাব, সোমবার চারটের সময় চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সোমবার কিন্তু মেঘ অনেকটাই চলে এসেছে দক্ষিণবঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টি চলবে সোমবার ভোর চারটের সময়। তার সাথে কিন্তু মালদাতেও তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টি থাকবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু মেঘলা আকাশ কিন্তু সোমবার ভোর থেকেই দেখা দিতে শুরু করে দেবে। আর চলে যাচ্ছি আমরা বেলার দিকে চলে যাচ্ছি। বেলার দিকে তোমরা দেখতো যত বেলা বাড়বে সোমবার তত কিন্তু বৃষ্টির সম্ভাবনাও কিন্তু বাড়বে। তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু পুরুলিয়া এবং পূর্ব মেদিনীপুর, তার সাথে বাঁকুড়ার কিছু অংশ কিন্তু তোমরা দেখতো মেঘ ঢুকে যাচ্ছে এবং হালকা বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আরও জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়াতে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু হালকা মাঝারি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। বাঁকুড়ায় তোমরা দেখতে পাচ্ছ এগারোটার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে বর্ধমানে তোমরা দেখছো কিন্তু মেঘ ঢুকে যাচ্ছে এবং হালকা হালকা বৃষ্টি কিন্তু শুরু হয়ে যেতে পারে এগারোটা থেকে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখন কলকাতা কিন্তু অনেকটা পরিষ্কার, তোমরা দেখতে পাচ্ছ কলকাতা কিন্তু অনেকটা পরিষ্কার। তার সাথে চন্দননগর, আরামবাগ, এখানে দেখতে পাচ্ছ কোলাঘাট, এখানে কিন্তু মেঘ প্রবেশ করে যাবে, কিন্তু মেঘলা আকাশ থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু এগারোটার সময় কিন্তু থাকছে না। আরও আমরা বেলার দিকে চলে যাচ্ছি, আমরা দুপুরবেলা চলে যাব, দুপুর দুটোর সময় চলে যাব। দুপুর দুটোর সময় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু যেটি মেঘটি ছিল তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়ার দিকে কিন্তু মেঘটি ছিল যেটি, সেটি কিন্তু আরও সরে চলে আসছে। তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়া থেকে কিন্তু মেঘটা অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আরও কিন্তু এইদিকে চলে আসছে মেঘটি। এর ফলে তোমরা দেখতে বর্ধমানে বৃষ্টি শুরু হয়ে যাবে, তোমরা দেখতে আরামবাগেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, কোলাঘাটে বৃষ্টি, কলকাতাও কিন্তু মেঘ অনেকটাই বেড়ে যাবে এবং হালকা বৃষ্টি কিন্তু চলবে। এবং বর্ধমানে তোমরা পূর্ব বর্ধমান কিন্তু তোমরা দেখতে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে দুটোর সময় এবং তোমার পশ্চিম বর্ধমান কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু বাঁকুড়াতেও তোমরা দেখতে পাচ্ছ ভালো বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে।
তার সাথে এখানে দেখতে পাচ্ছ তোমরা মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কাটোয়া, বীরভূমেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার। সোমবারই কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। আরও চলে যাচ্ছে, আমরা সন্ধ্যে ছটার সময় চলে যাব। সন্ধ্যে ছটার সময় কেমন অবস্থা থাকবে তোমরা দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যে ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কলকাতার দিকে কিন্তু নেমে আসছে মেঘটি। কলকাতার দিকে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সোমবার ছটার সময় তোমরা দেখালাম। সোমবার ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কলকাতার দিকে কিন্তু মেঘটা অনেকটা চলে এসেছে এবং কলকাতায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তার সাথে পূর্ব মেদিনীপুর কিন্তু বৃষ্টির সম্ভাবনা সন্ধ্যের দিকে কিন্তু আরও বাড়বে। এবং তোমরা দেখতে পাচ্ছ কিন্তু নদিয়াতেও তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এর সাথে পূর্ব মেদিনী পূর্ব মেদিনীপুর তো কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালো থাকবে। তার সাথে পূর্ব বর্ধমানে কিন্তু হালকা বৃষ্টি সন্ধ্যের দিকে লক্ষ্য করা যাবে। তার সাথে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টি বাংলাদেশেও কিন্তু সম্ভাবনা থাকছে। তো আমরা মঙ্গলবারে দেখে নেব। সোমবার সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ, তার সাথে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রচণ্ড বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু সোমবার থাকছে। সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং বাঁকুড়া পশ্চিমের জেলাগুলিতে। পূর্ব পূর্ব বর্ধমানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, বেশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু পশ্চিম বর্ধমানে কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার আমরা চলে যাব, মঙ্গলবার সকাল ছটার সময় চলে যাচ্ছি। মঙ্গলবার সকাল ছটার সময় দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, মেঘলা আকাশ কিন্তু থাকছে, মেঘলা আকাশ থাকছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু কমে যাচ্ছে অনেকটাই, তোমরা দেখতে পাচ্ছ। আরও বেলার দিকে চলে যাচ্ছে, আমরা দশটার সময় চলে যাচ্ছি। দশটার সময় দেখতে পাচ্ছ আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে মঙ্গলবার। আরও চলে যাচ্ছে আমরা সন্ধ্যে সাতটার সময়। সাতটার সময় দেখতে পাচ্ছ পুরো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ এবং বাংলাদেশ, তার সাথে কিন্তু সব জায়গায় কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। শুধুমাত্র কিন্তু সোমবার তোমরা বন্ধুরা যারা দেখছো, সোমবারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ, রবিবার রাত থেকে কিন্তু মেঘলা আকাশ শুরু হয়ে যাবে এবং হালকা হালকা বৃষ্টি কিন্তু রবিবার রাত থেকেই হতে পারে এবং সোমবার থেকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি প্রত্যেকটা জেলাতেই কিন্তু হবে। তার সাথে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি চলবে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদাতেও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বৃষ্টি এখানে চলবে কিন্তু। তারপরে কিন্তু সোমবারের পর আবার আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবে।